K M Nurul Huda দেশের ইতিহাসে সবচেয়ে বিতর্কিত নির্বাচনের অন্যতম কারিগর। তার অধীনে হওয়া দু হাজার আঠারো সালের নির্বাচনকে বলা হয় রাতের ভোট। ছয় হাজার নির্বাচনের কেন্দ্র দখল, জাল ভোট, ব্যাপক প্রাণহানি সহ নানা অনিয়মের প্রায় সবই অস্বীকার করতেন তিনি। সম্প্রতি সাবেক এই সিইসি গ্রেপ্তার ইস্যুতে বিশ্লেষকরা বলছেন, তার এই পরিণতি দৃষ্টান্ত হয়ে থাকবে। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
রাজনীতির বদলে যাওয়া এই আবহাওয়ায় হঠাৎ এক রাতে গ্রেপ্তার হলেন রাতের ভোটের তকমা পাওয়া প্রধান নির্বাচন commissioner K M Nurul Huda. নতুন করে আলোচনায় সিইসি হিসেবে তার বিতর্কিত ভূমিকা। দুই হাজার সতেরো থেকে বাইশ সাল পর্যন্ত তার আমলে ছয় হাজার নির্বাচনে ব্যাপক প্রাণহানি, জাল ভোট ও অনিয়মের অভিযোগ ভুরি ভুরি। নানা শঙ্কার পরেও দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে অংশ নেয় বিএনপি সহ সব দল। অথচ নির্বাচন ব্যবস্থার শেষ পেরেক ঠোকা হয় সেবারই, যেখানে একশো তিনটি আসনের দুইশো তেরোটি কেন্দ্রে ভোট পড়ে শতভাগ। ওইসব ভোট কেন্দ্রে ভোট পড়ে মৃত ব্যক্তি এবং প্রবাসীদেরও। সেই নির্বাচনের পঞ্চাশটি আসনের নির্বাচনী প্রক্রিয়ার ফলাফলে সাতচল্লিশটিতেই অনিয়মের প্রমাণ পায় টিআইবি।
কারণে একাদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচিতি পায় রাতের ভোট হিসেবে।
এর মধ্যে তেত্রিশটি আসনে আগের রাতে ব্যালটে সিল মারা হয়েছে বলে তাদের প্রতিবেদনে বলা হয়।
তা অবশ্য পরে স্বীকার করেছিলেন তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার।
বিএনপির মতো দল, একটা বড় দল, একশো সাতাত্তরটা আমার যতটুকু মনে পড়ে সেন্টারে শূন্য ভোট পেয়েছে। এবং এমনকি আওয়ামী লীগ, তারা চরম পরাক্রমশালী, তারাও দুটো সেন্টারে শূন্য ভোট পেয়েছে। তার মানে এই এই ভোটের তথ্যগুলো সঠিক ছিল না, এগুলো বানোয়াট তথ্য ছিল। গেজেট প্রকাশ না করে তারা তদন্ত করে তারা ব্যবস্থা নিতে পারত, সেটা তারা করে নাই। ন্যায় বিচারের মাধ্যমে তারা যদি দোষী সাব্যস্ত হয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
একইভাবে নুরুল হুদা কমিশনের স্থানীয় সরকার নির্বাচনও ছিল বিতর্কিত। দুই হাজার উনিশের উপজেলা পরিষদ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান হন একশো এগারো জন, আর ইউনিয়ন পরিষদ নির্বাচনে বিভিন্ন পদে ভোট ছাড়াই নির্বাচিত হন দুই হাজার জনপ্রতিনিধি। ওই নির্বাচনে সহিংসতায় নিহত হন শতাধিক।
দেড় লাখ দুই লক্ষ ভোটার ভোট কেন্দ্র ক্লোজলি মনিটরিং করা কোনো সম্ভব না। সেই জন্যে একটা নির্বাচনকে সুষ্ঠু করতে হলে এই সম্মিলিত যে স্টেক হোল্ডারগুলো ছিল, পলিটিক্যাল পার্টি, প্রার্থী, ভোটার, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, নির্বাচন কমিশন, সবার সবার সেইকালীন সময়ে তাদের দায়িত্বে কি অবহেলা ছিল, তাদের ব্যর্থতার কারণ কি, এইগুলোকে চিহ্নিত করা একান্তভাবে প্রয়োজন।
সিইসি পদ থেকে অবসরে যাওয়ার ছয় মাস পরে এক সাক্ষাৎকারে নূরুল হুদা স্বীকার করেন, রাতে ভোটের অভিযোগের সত্যতা থাকতে পারে। সবশেষ রোববার গ্রেপ্তারের পর আদালতে জেরার মুখে তিনি বলেন, দুই হাজার আঠারো সালের নির্বাচন বিতর্কিত হয়েছে। Ashikin Prince, Channel twenty four, Dhaka.